প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে, ছোট্ট ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের গণিত বই নিয়ে। তোমরা জানো তোমাদের গণিত বই তোমরা সিক্স সেভেন এইটে যা পড়ছো সব পরিবর্তন হয়েছে। অষ্টম শ্রেণীতে নতুন বই দেওয়া হবে, যেগুলো মূলত দুই হাজার তেরো সালে ছিল এবং কিছু পরিমার্জিত রূপ আকারে। আমরা তোমাদের সকল বইয়ের সমাধান জয়ীর্স লাইব্রেরিতে তুলে ধরবো। এর জন্য তুমি নতুন হয়ে থাকলে জহিরস লাইব্রেরির সাথেই থাকতে পারো সবার আগে সকল ভিডিওর সমাধান পেতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কি তাহলে শুধু অষ্টম শ্রেণীর গণিত বই। এখানে বলা আছে দেখো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, দুই হাজার পঁচিশ সালের জন্য এটি। আমরা সূচিপত্রটা নিয়ে আলোচনা করব, দেখব তোমাদের এই বছরের দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ে কি কি থাকবে। প্যাটার্ন দেখো, আগে প্যাটার্ন সম্পর্কে তোমরা এক থেকে দুই পৃষ্ঠা পড়ছো, এখন একটা অধ্যায় হচ্ছে প্যাটার্ন, তাই না? অর্থাৎ অঙ্ক সংখ্যার ধারাবাহিক নিয়মগুলো যে বা নিয়ম নীতি এই প্যাটার্ন থেকে আমরা পেয়ে থাকি। তাহলে প্যাটার্ন থাকবে তোমাদের প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় মুনাফা, মুনাফাটা সহজ আছে, তোমরা পারবা। তৃতীয় অধ্যায় হচ্ছে পরিমাপ নিয়ে আছে। তোমাদের এই অধ্যায়ের নামও কিন্তু নতুন হয়েছে, আগের অধ্যায়ের নামের সাথেও গত বছরের যে অষ্টম শ্রেণীর বই ছিল তার সাথেও মিলবে না। আগে ছিল মূলত তোমাদের দশটি অধ্যায়, আর এখন কিন্তু অধ্যায় এগারোটি। এরপর দেখো চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। ষষ্ঠ অধ্যায় সরল সহ সমীকরণ। এই অধ্যায়টা তোমাদের আগে আগে ছিল না, এই সরল সহ সমীকরণ। এই অধ্যায়ের সাথেই কিন্তু আবার নবম দশম শ্রেণীর অধ্যায়ের নামটি এক, সেট সেট রয়েছে। এই সেট বিন্দু মাত্র তোমাদের ছিল না গত বছর সেট সম্পর্কে, এই বছর সেট সম্পর্কে আলোচনা দেওয়া হয়েছে। আর সেট কিন্তু নবম ও দশম শ্রেণীর জন্য আছে, সুতরাং অষ্টম শ্রেণীতে এমনভাবে আমরা তোমাদের মাঝে তুলে ধরবো যাতে সব সময়ের জন্য তুমি সেট শিখে নিতে পারো। এরপরে জ্যামিতিক অংশ হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজের ভিতরে সকল জ্যামিতি আলোচনা করা হয়ে থাকবে, অর্থাৎ সম্পাদ্য উপপাদ্য এরকম বিভক্তি করা থাকবে। এবারে নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য। এখানে আমরা, তোমরা জানো, তোমরা পিথাগোরাসের সূত্রটা শিখছো। পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, তাই না? এই পিথাগোরাসের নিয়ম অনুসারে এখানে কিছু উপপাদ্য দেওয়া আছে, এগুলো হুবহু তোমাদের পরীক্ষায় আসে, এটাও ভালোভাবে শিখতে হবে। আমরা সকল সমাধান সহজভাবেই তোমাদের মাঝে তুলে ধরবো, কোনো ভয় নাই। এরপরে দশম অধ্যায় হচ্ছে বৃত্ত। আগে ছিল বৃত্তের খুঁটিনাটি, অষ্টম শ্রেণীতে অধ্যায়টার নাম ছিল বৃত্তের খুঁটিনাটি, এখন হচ্ছে বৃত্ত শুধু। একাদশ অধ্যায় হচ্ছে তথ্য ও উপাত্ত, তথ্য ও উপাত্ত।
এইগুলো কিন্তু এই তথ্য উপাত্ত হচ্ছে তোমার আগের পড়ার সাথে মিলবে, তবে কিছু নতুন গড়, মধ্যক, প্রচুরকের সূত্র শিখতে হবে। তবে গত বছরের অষ্টম শ্রেণীতে যে তথ্য উপাত্তের অধ্যায়ে যত কঠিন ছিল, তোমাদের এই বছরের গণিত বই কিন্তু এত কঠিন না তথ্য উপাত্ত, কারণ গত বছরের অষ্টম শ্রেণীতে যে তথ্য উপাত্ত ছিল এগুলো সব নবম ও দশম শ্রেণীরটা এনে দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে ঢুকাই দিছে। কিন্তু তোমাদের এই পঁচিশ সালের যেহেতু পুরাতন বই, এখানে তথ্য উপাত্ত এই অধ্যায়টা খুবই সহজ, এটা সমাধান করা আছে আমাদের এই জহিরস লাইব্রেরিতে। তারপরও আমরা আগামীকাল থেকে তোমাদের এই গণিত বইয়ের সমাধান জহিরস লাইব্রেরিতে তুলে ধরবো, বিজ্ঞান সহ, মানে অর্থাৎ সকল বইয়ের সমাধান প্লে লিস্ট আকারে আলাদা আলাদা তোমরা দেখবে এবং সমাধান এখানে পাবে। আজকে এখানেই শেষ করছি এই সূচিপত্র আলোচনার ভিডিওটি। পরবর্তী সমাধানে আবার তোমাদের সাথে কথা হবে।